চা বিক্রি করছি প্রয়োজন থেকে। বেশ ক্রাইসিস মোমেন্ট গেছে একটা সময় এবং অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে গেছি। নিজের প্রয়োজন মিটছে, নিজে শুদ্ধ হওয়ার চেষ্টা করছি, কিছু করছি, অন্তত হচ্ছে গিয়ে অলসতা সময় কাটাচ্ছি না। কিছু না করার চাইতে কিছু করা তো ভালো। আর মানে বিশ্ববিদ্যালয়ে এসে তো এটাই শিখি যে জনগণের টাকা মেরে খাওয়ার চাইতে জুতা সেলাই করা সম্মানের, রিক্সা চালানো সম্মানের, চা বিক্রি করা সম্মানের। ওই সম্মানের কাজটাই করছি। এই যে সুচিন্তার মানে বিনিময় করছি এখান থেকে। মানে অনেকে আছে অনেক ভালো ভালো পরামর্শ দেয়। দেখেন, কাউকে পরামর্শ দিলেন আপনি, সে নিল না, সে তার জীবনে কাজে লাগালো না। তো আমার এখানে যে কেউ যদি আমাকে ভালো পরামর্শ দেয় যে ভাই আমি আপনাকে একটা পরামর্শ দিলাম, আমি তাকে টাকা দিই, যে ভাই আমি টাকা দিলাম। এবং তার যদি কখনো কোনো পরামর্শ লাগে আমি তার কাছ থেকে টাকা নেই পরামর্শের বিনিময়ে। আবার ধরেন দেখা যায় যে আমি মানুষকে জিজ্ঞেস করি যখন চা খেতে আসেন যে ভাই আপনার কাছে এমন কোনো আইডিয়া আছে যেটা একটা দেশের জন্য ড্রাস্টিক একটা চেঞ্জ নিয়ে আসতে পারে, একটা পরিবর্তন আনতে পারে, এমন কোনো একটা চিন্তা আমাকে বলেন যে চিন্তাটা, বা এমন কোনো সমস্যার কথা আপনি জানেন যে সমস্যাটার সমাধানটা আপনার কাছে জানা আছে এবং পুরো রোডম্যাপটা আপনি জানেন, সেই রোডম্যাপটা আমাকে বলেন। যদি রোডম্যাপ আপনি দেন, আমার যদি ভালো লাগে আমি আপনাকে পে করব। সেটা হচ্ছে গিয়ে কয়েক হাজার কাপ হতে পারে, কয়েক হাজার টাকা হতে পারে, এরকম আদান প্রদান, বিনিময়, চিন্তার বিনিময়। চা বিক্রি করতাম আরও 3 মাস আগ থেকে, যখন খুব হতাশায়, আসলে এটা বলতে নাই যদিও, হতাশা তো আমারও আসে, মানুষের হ্যাঁ সবাই থাকতে পারে। যখন এরকম খারাপ সময় যাচ্ছিল তখন দেখতাম মানে তখন এই চাওয়ালা মামা যারা আছে টিএসসিতে, ভিসি চত্বরে, তাদের সঙ্গে বসে গল্প করতাম এবং দেখা যেত যে তাদের চাটা যখন বিক্রি বেশি হচ্ছিল না তখন মানে একটু মাস্ক টাস্ক পরে ঢেকে ঢুকে তাদের চাগুলো বিক্রি করে দিতাম। তারপর এই গত জানুয়ারি মাসের 8 তারিখে নিজে ফ্লাক্স নিয়ে বসে পড়লাম। লজ্জা, প্রথমে তো লজ্জা লাগতো, হ্যাঁ, এখন চিন্তা করলাম যে আমি যদি লজ্জা পাই তাহলে মানুষ কি করবে। তো লজ্জা শরম ভেঙে চুরে নিজেই বসে পড়েছি। নিজে ক্ষুধার বিষয়, ক্ষুধা তো ক্ষুধাই, এই ক্ষুধার জন্যই তো হচ্ছে গিয়ে আজকে এই স্বাধীনতা, এই ক্ষুধার মুক্তির জন্য, তাই না? তো আমারও এটা স্বাধীনতা, আত্মশুদ্ধির আন্দোলন করছি, ক্ষুধা থেকে মুক্তি চাচ্ছি। আমার পরিবার তো বেজায় খুশি আলহামদুলিল্লাহ। আমার বাবা একজন কৃষক, তিনি হচ্ছে গিয়ে এখন ঢাকায় চলে আসছেন, তিনিও কাজ করছেন। আমার বাবা এখন নাইট গার্ডের জব করেন। হ্যাঁ, তিনি ওই গ্রামের অনেক মানুষদের অনেক এত পরিমাণ বুলিংয়ের শিকার হয়েছে যে এখন তিনি ঢাকায় এসে নাইট গার্ডের জব করেন। তো আমার বাবা নাইট গার্ডের জব করতে পারলে আমার চা বেচলে আমার কি এমন ক্ষতি হবে বলেন? আমার জন্য তো এটা সম্মানের। আমার বাবা কাজ করেন, আমিও কাজ করি। আমার পরিবারকে আমরা দুই সবাই মিলে হচ্ছে চেষ্টা করছি পরিবারটাকে গোছানোর জন্য। ভাই, কিছু না করার চাইতে কিছু করা ভালো। যতক্ষণ কিছু করবেন না, আপনি কমেন্ট বক্স মানে ফেসবুকে সময় কাটাবেন কমেন্ট করে, অন্যকে বুলিং করে, হ্যাঁ, অন্যের পিছনে লেগে, অন্যের বিষোদ্গার করে, এটাতে আপনারই সময় ওয়েস্ট হবে, এতে দেশের মানে উন্নয়ন কখনোই হবে না। আপনি যদি বলেন দেশের উন্নয়ন চাই, উন্নয়ন চাই, আপনি যদি চেঞ্জ না হন কীভাবে দেশের উন্নয়ন হবে? সো আমি মনে করি আমি মানে দেশ, আমার উন্নয়ন মানে আমার আত্মশুদ্ধি, আমার আত্মপ্রচেষ্টা, আমার দক্ষতা অর্জনের মাধ্যমে হচ্ছে গিয়ে আমার উন্নয়ন মানে হচ্ছে দেশের উন্নয়ন। এভাবে সবাই যখন ভাবতে শুরু করবে, সবাই যখন এরকম নিজেদের আত্ম উন্নয়ন করবে এবং হচ্ছে গিয়ে আত্মশুদ্ধির প্র্যাকটিস করবে, আমাদের দেশে কোনো দুর্নীতি থাকবে না। চিন্তা করেন একবার যে বাংলাদেশে প্রায় হচ্ছে 16 কোটি মানুষ, আচ্ছা জরিপ অনুযায়ী আমরা 16 কোটি মানুষ, প্রতিদিন হচ্ছে 16 কোটি মানুষের 32 কোটি সমস্যা সমাধান করার মানুষকে মানুষের প্রত্যাশা হচ্ছে একজন প্রধানমন্ত্রী, তিনি হচ্ছে সব সমস্যার সমাধান করে দেবে। কিন্তু অথচ আমরা এই 16 কোটি মানুষ যদি প্রত্যেকে প্রতিদিনের সমস্যা নিজেরা সমাধান করার জন্য উদ্বুদ্ধ হতাম এবং ধরেন এবং নিজের সমস্যা সমাধান করে অন্যের সমস্যা সমাধান করতে এগিয়ে যেতাম, তাহলে হতো কি আমাদের দেশে কোনো সমস্যাই থাকতো না। উল্টা দেখা যেত যে আমাদের দেশ থেকে মানুষ ভিন দেশে মানে অন্যান্য দেশে বিদেশে চলে যেত যে ভাই আসেন আপনাদের সমস্যার সমাধান করে দেই। তখন ব্র্যান্ডিংটা হতো কীভাবে একবার চিন্তা করেন, সুন্দর সুন্দর চিন্তা করা যায়। তো এটাই বলার যে তরুণ প্রজন্মের যে বন্ধুরা আছে তারা যেন মনে না করে যে বসে থাকি, গল্প করি, সময়টা উড়াই, এনজয় লাইফ ইজি না। আসলে হাসপাতালে শুয়ে শুয়ে এটাই মনে হয়েছে যে জীবন অতটা সহজ না যে যতটা সহজ মনে করা হয়।